প্রতিটা মেয়েরই ব্যস্ত সময় কাটে তার সংসার নিয়ে এবং সংসারকে ঘিরেই তার পুরোটা দুনিয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আমার চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো এটা হচ্ছে আজকে এগারো তারিখ, এগারোই ডিসেম্বর, এবং আমি যথারীতি আমার সকালের কাজ কমপ্লিট করে হাজব্যান্ডকে কাজে পাঠিয়ে নিজের সাংসারিক যে বাকি কাজগুলো থাকে সেগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। আমি আমার রুমটাকে এখন সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। রুমটা পরিষ্কার হলে মনে হয় যে সংসারের অর্ধেক কাজ ক্লিন হয়ে গিয়েছে। তারপর তো আজকে তেমন কোনো রান্না বান্নার প্রিপারেশান নেই, কারণ দুই দিন যাবৎ যা রান্না করেছি সেগুলোই খাওয়া হচ্ছে না। এবং দেখুন কি সুন্দর বাতাস বইছে, এমন পরিবেশ হলে খুবই ভালো লাগে। তো এই যে বিছানাটা ঝট করে আমি গুছিয়ে নিলাম এবং কি যেন বলছিলাম ক্যামেরার সামনে, সেটা আর আমি তুলে ধরতে পারিনি। এই যে আমার ঘরটা গুছানো শেষ। আজকে আমি কিন্তু ঘর মুছবো না, আমি একদিন পর একদিন ঘরটা মুছে ফেলি, কারণ যেহেতু আমার বাচ্চা কাচ্চা নেই বা আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনই থাকি, অতএব অতটা ময়লা হয় না। তো এই যে আমি আমার ঘরটা পরিষ্কার করে এখন আমি আমার বিছানা পরিষ্কার করে ঘর দরজাগুলো ঝাড়ু দিয়ে নিলাম। এবং এখানে দেখুন আমার অনেক দিন যাবৎ কেন জানি আলু ভর্তা খেতে ইচ্ছা করছিল, তো এই যে এখানে ঝাল ঝাল করে আমি আলু ভর্তা বানিয়ে নিলাম আর একটু পেঁয়াজ ভর্তা রেখে দিলাম। অনেকেই হয়তো এই কাজটা করে, যখন পেঁয়াজ মাখায় পেঁয়াজটা একটু আলাদা করে রেখে দেয়। যেহেতু আমি ঝাল প্রেমী, আমি ঝাল খেতে খুবই পছন্দ করি, তা আমার ভর্তাগুলো অলওয়েজ মরিচে ভরপুর হয়। এবং শীতের দিন যেহেতু ধনে পাতা দিয়ে একটু সরিষার তেল দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভর্তা খেতে ভালোই লাগে। তো এই যে পেঁয়াজ ভর্তাটা উঠিয়ে রেখেছি, আর এই যে লাল লাল আলু ভর্তা দেখছেন, লোভনীয় তাই না? আমার কাছে ভালো লেগেছে যদিও। এই যে শাশুড়ি পেঁপে পাঠিয়েছিল সেগুলো কেটে নিলাম পরে খাওয়ার জন্য। হাজব্যান্ডকে বলেছিলাম মাথার ক্লিপ আনতে, এই যে দেখুন তার অবস্থা, সে কতগুলো ক্লিপ নিয়ে আসছে আমার জন্য। যদি আমার চুল অতটা লং না, বাট তারপরেও সে এগুলো নিয়ে আসছে, কি করব। যাই হোক, আমার একটা খুরচন দরকার ছিল, এই যে এটাও এনে দিয়েছে। এবং কিছু জিনিসপত্র রাখার জন্য বক্স দরকার ছিল, ডিব্বা যেটাকে বলা হয়, এটাও চার সেটের একটা ডিব্বা নিয়ে আসছে সে। টুকটাক সাংসারিক যে কেনাকাটাগুলো আসলে আমি খুব কম করি, সেই করে। আমার কাছে বাহিরে যেয়ে কেনাকাটা করতে খুব একটা বেশি ভালো লাগে না। তো এই যে ডিব্বাগুলো সুন্দর ছিল, মজবুত ছিল, আটা চাল এগুলো রাখার জন্য পারফেক্ট হবে। এবং এই যে আমার কাজ কমপ্লিট করে সব কিছু শেষ করে সন্ধ্যার সময় চাটা খেয়ে হাজব্যান্ড আসলো এগুলো নিয়ে, এবং এখানে একটি স্টিম মোমোজ মেকার এনেছিল, এটা আমার জন্য না, তার দোকানের জন্য। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সবার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করুক এবং সবাই সবার দোয়ার মধ্যে আমরা থাকি। আল্লাহুম্মা আমিন। তো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান এবং আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।